যেইখানটাতেই আমি ঘুরতে যাই না কেন, সবসময় কেন জানি আমার মনের অজান্তে থেকেই এক প্রকার ভালো লাগা কাজ করে ওই জায়গার আশপাশের পথঘাট, বাজারঘাট দেখার জন্য। তাই তো দেশ থেকে বিদেশ যেখানেই যাই না কেন, ওই দেশের বা ওই অঞ্চলের বাজারঘাট দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো যেহেতু শ্রীলঙ্কাতে এসেছি আর শ্রীলঙ্কাটা সম্পূর্ণটাই একটা বুদ্ধিস্ট কান্ট্রি, তাই আমার একটু শখ জাগলো, কেননা ওদের বাজারঘাটগুলো দেখা যায় আর আমাদের বাংলাদেশ থেকে ওদের কোন কোন জিনিস ডিফারেন্ট সেগুলো একটু দেখা যাক। তাই তো চলে এসেছি শ্রীলঙ্কার সুপার মলে। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এটা ছিল আমার শ্রীলঙ্কার দ্বিতীয় দিন। আর এই যে দেখছেন, বললাম যেটা ভালোবাসার টানে আমি চলে এসেছি কিন্তু শ্রীলঙ্কার সুপার মলে দেখার জন্য যে ওদের মধ্যে আর আমাদের মধ্যে কতখানি পার্থক্য কাজ করে। শ্রীলঙ্কার সুপার মলে গিয়ে দেখলাম আমি যে ওরা ওদের দেশের জিনিসপত্র ছাড়া বাহিরের জিনিস খুব কম এক্সপোর্ট করে, কারণ শ্রীলঙ্কান যে কোম্পানিগুলো ছিল সেই কোম্পানির মালগুলোই ওরা সবচাইতে বেশি প্রেফার করে এবং ইউজ করে। তো সেইখানতে একদম বাচ্চাদের বেবি প্রোডাক্টস থেকে শুরু হয়ে একদম সিনিয়র সিটিজেন পর্যন্ত ওরা সম্পূর্ণই সব কিছু ওদের জিনিস কালেক্ট করার চেষ্টা করে, সেটা হোক কসমেটিক আইটেম বা হোক সবজি বা ফল কোনো কিছু। এই যে দেখছেন কিছু কিছু হাতে গোনা প্রোডাক্ট যেগুলো খুব ব্র্যান্ড বা নাম করা, যেমন ভ্যাসলিন বা পন্ডস, এই দুই একটা প্রোডাক্টসই কিন্তু শ্রীলঙ্কান ওদের ওইখানে এক্সপোর্ট করা ছিল। তাছাড়া প্রায় প্রোডাক্টসই আমি যেটা দেখেছিলাম ওদের নিজস্ব দেশের নিজস্ব ব্র্যান্ড। তো যাই হোক না কেন, আমি সবচেয়ে বেশি অদ্ভুত হয়েছিলাম কিছু কিছু ফল দেখেছি যেগুলো আমি অন্য সব কান্ট্রিতে বা আমার দেশে আমি দেখি নাই। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি খুব আনন্দের সহিত, উৎফুল্লের সহিত আমি চেষ্টা করি কিছু কিছু জিনিস শেখার জন্য, যেটা আমার মাইন্ডে সবসময় থেকে যাবে। তাই তো যেহেতু আমি শিখলাম, আমি দেখলাম, চিন্তা করলাম আপনাদের সাথেও কেননা শেয়ার করা যায়। আর সব কিছু যেহেতু আমি আপনাদের কাছে শেয়ার যেগুলোই করে থাকি সেগুলো সম্পূর্ণ আমার রিয়েল লাইফ থেকে শেয়ার করে থাকি। আপনারা বিশ্বাস করেন, আমি কোনো কিছু বানোয়াট বা নাটক সাজিয়ে কোনো কিছু আপনাদের সাথে আমি শেয়ার করি না। আমি যতটুকু ঘুরি, যতটুকু খাই, যতটুকু দেখি, চেষ্টা করি তার মাঝখান থেকে কিছু কিছু ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এইগুলো নিয়েই আমার ঋতুস রিয়েল লাইফ এই চ্যানেলটা গঠন। তো যাই হোক, আমি কিন্তু শ্রীলঙ্কা থেকে অনেক কিছু শপিং করেছিলাম, গ্রোসারি আইটেম, বেবিদের আইটেম, এমনকি আমার নিজস্ব আইটেম। তুলনামূলকভাবে আহামরি খুব কম ছিল না দাম, তারপরও সব কিছু রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল।
আমার সবচাইতে বেশি যেগুলো ভালো লেগেছে শ্রীলঙ্কান ফ্রুটস, খুবই ফ্রেশ এবং অর্গানিক ছিল। অনেক অনেক ফ্রুটস যেগুলো অনেক ডিফারেন্ট অন্য সব দেশ থেকে, দেখতেও ডিফারেন্ট ছিল, খেতেও কিন্তু ডিফারেন্ট ছিল। আমি কিছু ফ্রুটস যদিও যে যদি বাসায় হতো বা নিজ দেশে হতো হয়তো বা ফ্যামিলি মেম্বারদের জন্য অনেক কিছু কিনতাম, সেটা না করে আমি অল্প কিছু ফ্রুটস কিনে যেটা আমার ভালো লেগেছে আমি ট্রাই করেছি। আর সবজি দেখে তো আমি পুরাই হতভম্ব খেয়েছি। কিছু কিছু সবজি আছে যেগুলোর নাম হচ্ছে চ্যাচু বা ড্যানো, এরকম কিছু নাম দেখে আমি পুরো সম্পূর্ণই মানে ডিফারেন্ট হয়ে গেছিলাম যে এগুলো কী ধরনের সবজি। আর সবচেয়ে বেশি আমার যেটা ভালো লেগেছিলো ওদের দেশের মিষ্টি কুমড়াটা। আর এদিকে আমি দেখছিলাম, আর আমার জনাব অনেক সময় তো আমার মতের বাইরে যেতে পারে না, কারণ আমি অনেক মর্জি ধরি কিছু কিছু জিনিস যেগুলো আপনাদের সাথে শেয়ার করার মতন। তার মধ্যে একটা হচ্ছে আমি প্রচুর মর্জি করি, আমার প্রচুর মুড সুইং হয়, আর সেই মুড সুইংয়ের শিকার হয়ে যায় আমার হাজব্যান্ড। সে কোনো না কোনোভাবে আমার মন রক্ষা করার জন্য উৎপটাং কিছু করতেই হয়। সে আমাকে প্রায় সময় বলে যে তুমি এরকম সবজি বা ফ্রুটস দেখে কি ভালো লাগে, তুমি কি মজা পাও? আমি বলি জানি না, আমার ভালো লাগে এতটুকুই। কিছু কিছু ফল ছিল বা কিছু কিছু ভেজিটেবল ছিল যেগুলো আমাদের দেশের সাথে মিলে গেছে। যেমন এই যে দেখছেন আমলকি, এটাকে এটা ছিল সম্ভবত কোনো চেরি। আর কিছু ফল যেটা অন্যরকম, এটা ছিল ব্লু অলিভ, যেটা আমি এর আগে কখনো দেখি নাই। দেখতে কেমন লেগেছে জানি না, কিন্তু খেতে খুবই ইয়াম্মি ছিল। আর এই যে যে ফলটা, যদিও এই ফলটার নামটা আমি বারবার মনে করছিলাম কিন্তু ভুলে যাচ্ছিলাম, আমি কিন্তু নিয়েছি খাওয়ার জন্য, বেশ টেস্টি লেগেছিলো। এবং আমি যখন শ্রীলঙ্কা থেকে ব্যাক করি তখন এই ফলটা আমি শ্রীলঙ্কান রুপিয়াতে প্রায় তেরোশো রুপিয়ার কিনে নিয়েছিলাম প্লেনে বসে খাওয়ার জন্য, যেহেতু এর আগেই আমি শেষ করে নিয়েছিলাম। তো যাই হোক, সবসময় চেষ্টা করি আপনাদের কাছে আমার ভালো ভালো কিছু মুহূর্ত শেয়ার করার, সেই উদ্দেশ্য করেই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আশা আশা করব আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে যদিও শেয়ার করতে পারি না, কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে চেষ্টা করি কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আগাম ঈদ মোবারক। সবাই সবার ফ্যামিলিকে সময় দিবেন, কারণ এই বছরটা হয়তো আপনার নসিবে হয়েছে ঈদ কাটানোর জন্য, রোজা কাটানোর জন্য। সামনের বছরটা তা আপনি নাও থাকতে পারেন, আপনার কাছের মানুষগুলো নাও থাকতে পারে। তাই তো এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।